কাদের কাকু কইতো খেলা হবে, ষোলো কোটি মোবাইল কে দিয়েছে। কয়েকজন বক্তা দেখছি কইলা ওমা কিতা তুই কুত্তা কামড়াইছে তোমারে, মিডিয়ার লোক কি কষ্ট করে গাড়ি ভাড়া দাইছে ও ও মা এবারটা সেতে ঠেলা এটা খুঁজে আসমাই খুইলে কিতা এটা কুত্তা কামড়াইছে। আমরা তো কোনো তার না হইতে হুজুররা গেছে। কয়দিন আগে যে কেএফসিতে জুতার দোকানে যে হামলা হয়েছিল শুনছেন না? কত কটা নাম দিয়েছে হেফাজত জামাত, কিন্তু গিয়া দেখে ষোলো বছর যারা খাইছে তারা আমার কথা কয় না, এ একজন না ইতান দি পঞ্চান্ন জন, কয়জন? পঞ্চান্ন জন। কোন মতে চায় খালি হুজুররা দোষ দিত। কালকে যে সর্বস্তরের ওলামাই কেরাম, আমাদের আব্দুল মালেক সাহেব হুজুর সহকারে আবরারুল হক, হ্যাঁ রেজাউল করিম আবরার ভাই সহকারে ডক্টর মিজানুর রহমান আজহারি, আরো যত ওলামাই কেরাম, নাম না জানা যত ওলামাই কেরাম ওখানে যে গেছে, তার তো আমাস হয়ে গেছে গা। আফা যাও চিন্তা করছিল আইব, আমার মনে হয় কালকার আন্দোলন দেখা আফা চিন্তা করছে যাওনের নাম লোন যেত না, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। ওমা কথা কয় না, কথা কয় না কা? কালকেও চাইছে একটা দল হামলা টামলা চালাইয়া দূর দিত হুজুররা। ওমা কথা কয় না কা? ও অনেক চেষ্টা করতেছে, আসলে হুজুরের দূর বিচারা পায় না, কিতা করব? তখন কয় ও রাজাকার, ও জঙ্গি, ও মৌলবাদ। ভাই এইগুলো ষোলো বছর খাইছে, অহন আর কেউ খায় না। এ কথা কয় না রে, এই জিভ বাড়াই শেষ করছে ইতান দিবি। কথা কয় না খায় কি শেষ করছে? এই জিভ বাড়াতে ফাঁক ফাঁক মিশা কথা কইতো, কাদের কাকু কইতো খেলা হবে। ও মা এই বাপ্পারা দুই হাজার বাইশ সালে কাদের কাকু কুমিল্লা টাউন হলে আইছে। আমার আবার কুমিল্লা প্রোগ্রাম আছে, তো টাউন হলের মধ্যে আইয়া কইতাছে ষোলো কোটি মোবাইল কে দিয়েছে। হেদের ফাঁসাটা গুলাম যেটি আছে হারা কয় সরকার দিয়েছে। আচ্ছা ষোলো কোটি মোবাইল সরকার দিয়েছে না আপনারা কিনছেন? কেউ নিজে কামাই করে কিনছে, কেউ রে বাইয়ে দিছে, নাহলে বাপে দিছে, বোন জামাইয়া দিছে নাকি? কোয়াইতেছে ষোলো কোটি মোবাইল, তখন কো পালাবে কোথায়? পালাবে না, তখন তুমি কই? কথা কয় না, কথা কয় না। আমার কথাটা বলা হলো, আমার এই কথাটা বলার একটা লজিক আছে। লজিকটা হলো ভাই তুমি দল করো, তুমি নেতৃত্ব দাও, এমন ভাবে নেতৃত্ব দাও যখন ক্ষমতা থাকবে না তখন তোমাকে মানুষ সম্মান করতে ভুলবে না। আর তুমি এমন নেতাগিরি দেখাই গেছো পলায়া তাহে। কালকা দেখছি গুমটা দিয়া কথা কেন? কাদের কাকু মন শৈলা বালা না, দুর্বল হয়ে উঠছে, হাসপাতাল মনে যাইতে লইছিল, গাড়ি পাইছে না, এও তাও মুখটা ডাক্কা বাই রইছে। তো লাভ কি হইল রে ভাই? এই জিব্বাটা দিয়া সাফাবাজি কইরা লাভ আছে? কথা কেন লাভ আছে? এই জিব্বাটারে কন্ট্রোল রাখা লাগবো। কথা কেন, কথা কেন, কথা কেন? এ মুসলমান, এই ডক্টর ইউনূস তো এই জিব্বা দিয়ে এই কইছে পদ্মা নদীর উপরে তুললা এবার টুস করে ফেলাই দিব। এবারটা তো বইয়েছেরা কিন্তু এই কথা দিয়ে আবার কইছে। কথা কেন কইছে নিও? এবারটা কিন্তু ঠান্ডা মাথার খেলোয়াড়, এটা চিল্লা ফেল্লা করুন না না। তো যাই হোক, জিব্বাটারে কন্ট্রোল করে রাখতেই, কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, আপনার আমার এলাকার মানুষ হোক, এই জিব্বাটা দিয়া মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের ভিতরে মিথ্যা অপবাদ দেয় মুসলমান ইমানদারেরা। এই দেশের মধ্যে আওয়ামী লীগ এরা পতন হইত না, পতন হওয়ার পিছনে আলেমদের বদদুয়া, মজলুমদের বদদুয়া, মা হারা সন্তানের বদদুয়া, সন্তান হারা মা বাবার বদদুয়া। কথা বলেন ঠিক না? অনেকে কয় বিএনপি আইলেও এর চেয়ে বেশি করব। আমি চিন্তা করছি বিএনপি আইলে তো এতটা খারাপ করতো না, কারণ কালকে এক নেতার লাগে তর্ক হয়ে গেছে আমার, এক দোকানে বসে পরে তর্ক বিতর্ক হয়ে গেছে গা। একবার কয় এমনি এমনি, আমি কো ও শুনেন, আওয়ামী লীগের একটা নেতা যেইটি ফাসার করছে হগল বিএনপি মিলে কইলাম এতটাই ফাসার করতে পারছে না। কথা কয় না। যাই হোক, আমাদের কথা হইল দেশটা সংস্কার হোক, সংস্কারের পরে নির্বাচন দক, নির্বাচন সব দেখছি, এখন নির্বাচন ছাড়া দেখে লই কিতা হয়, এ কথা কয় না রে। তবে ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে আমার একটা আবদার, বা আন্দোলন থেকে কুমিল্লা পর্যন্ত রাস্তার যে অবস্থা, কোমর ভাঙ্গা জায়গা, এরপরে প্রেশার বাইরা জায়গা, ডায়াবেটিস বাইরা জায়গা, আল্লাহর দোহাই লাগে এই রাস্তাটা ঠিক করে নেন। আর কসবা থেকে আখাউড়া এই রাস্তাগুলি দেশে যত অসংস্কারক রাস্তাঘাট রয়েছে এটির সংস্কার করে লাগ। কথা কোন ঠিক? সময় সময় দেওয়ার লাগবো তো, এবারে মতনের সময় দেয় না, কথা কয় না, সত্য কথা যেটা, এবারে মতনের সময় দেয় না, এবারে তো খেয়ে তারে না তো এবারে মুতবো কেমনে? সময় দেওয়ার চেষ্টা করি, কথা কোন ঠিক কিনা? এরপর আমরা ধৈর্য নিয়ে কাজ চালাই, বিএনপি হোক, হেফাজত হোক, জামাত হোক, এরপরে জনগণ, এরপরে বুড়া বুড়ি হইলে তারা ওই চিন্তা করবো কারে দেওন যায়, কথা কোন ঠিক কিনা? ফাউজি বাড়া দিয়া আন্তাজি পাপ কাজ কইরা কোনো লাভ নাই। মানুষের বাপ যায় কিসের কারণে? জিব্বাড়ার কারণে। কিসের কারণে ভাই? দিনের কাজ সবারে দিয়া হয় না, আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়েই হয়। কথা কোন ঠিক কিনা? এই যে মিডিয়ার লোকটি আইছে পছন্দ হয় না, আল্লাহ পছন্দ করে এটির ইসলামের কাজও লাগাইছে, তারাও তো ভালো হইলে হাই গাইস কক্সবাজার, ঠিক নেই? কিন্তু তারাই মিডিয়ার কাজ দি দিনী দাওয়াতের কাজ প্রচার করতেছে। এই জন্য মিডিয়ার লোকদের সাথে খারাপ ভাষা করা যাবে না। কয়েকজন বক্তা দেখছি কইলা ওমা কিতা তুই কুত্তা কামড়াইছে তোমারে, মিডিয়ার লোক কি কষ্ট করে গাড়ি ভাড়া দাইছে ও ও মা এবারটা সেতে ঠেলা এটি খুঁজে আসমায় খুইলে কিতা এটি কুত্তা কামড়াইছে, এটি কোন স্বভাব? মানুষকে মূল্যায়ন করতে হবে। কথা কয় না, কথা কয় না। তারা দখল লইলে হিরো আলমের গানকে রেকর্ড করলেন, ঠিক নিও? ইসলামের দিনের কাজে লাগাইতেছে, আর মিডিয়ার কারণে তো আম করে চিনছে। কথা কয় না, কথা কয় না। যাক আল্লাহ তারারও কবুল করো, কন আমিন। ভাই আমার, বাবা আমার, এই জিব্বার কারণে মানুষে বাদ যায়। এই জিব্বাটা দিয়া বানায় বানায় মিশা কথা কয়, হুজুররা রাজাকার, হুজুররা জঙ্গি, হুজুররা জঙ্গি, তোর কপাল বালা, তুই অহনো ফরন রাখছত লুঙ্গি। আলিসা অপবাদ, হুজুররা জঙ্গি, হুজুররা মৌলবাদ, হুজুররা ইটা কথা কইতে কইতে আমি ওই এক প্রোগ্রামে কইছি, বাইরে তোমরা ক্ষমতায় যাও, নেতৃত্ব দাও, হুজুররার পিছে কামড়াইও না। কামড়ায় কইলাম এক বেড়ি বাঙ্গা হেলিকপ্টারটা বাগান লাগছে, আর কামড়াই চার, আর কামড়ালে কইলাম তোরা তোরা ইন্ডিয়া যাওয়ার জায়গা নেই। এ কথা কয় না, কথা কয় না। মনে হয় এমন কথা কোন কিরে করো, জায়গা হইতো না, ঠিক না?